Star Jalsha র অতি জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হওয়ার ঘোষণা হয়ে গেল। Tomader Rani ভক্তদের জন্য দুঃসংবাদ। মাত্র 10 মাস, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 10 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে অতি জনপ্রিয় ধারাবাহিক Tomader Rani. Star Jalsha কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেয়, আগামী 5ই আগস্ট থেকে সন্ধ্যা 6টার স্লটে দেখানো হবে তাদের নতুন ধারাবাহিক তেঁতুল পাতা। সেই ধারাবাহিকের প্রোমো আসার পরেই সবার মনে প্রশ্ন এসেছিল, কোন সময় দেখা যাবে এই ধারাবাহিক? অবশেষে সেই উত্তর মিলল। কিন্তু এই খবর সামনে আসতেই Tomader Rani ধারাবাহিকের ভক্তরা ভীষণই হতাশ হয়ে পড়েছে। শুরু থেকেই এই ধারাবাহিকের ইউএসপি ছিল নায়ক নায়িকার প্রেম থেকে রসায়ন সবকিছু। টিভির পর্দায় দুর্জয় রানীর রোম্যান্স দেখার জন্য ভক্তরা অপেক্ষা করে থাকত। সিরিয়াল শেষের খবর শুনে অভিকা অর্থাৎ রানীরও ভীষণ মন খারাপ হয়। অভিকা বলেন, Tomader Rani শেষ হচ্ছে, খবরটা সঠিক। দিন কয়েক আগেই আমরা জানতে পারি, তবে শেষ শুটিং কবে তা এখনও জানি না। এটা আমার প্রথম কাজ, আমি অনেক কিছু শিখেছি, হয়তো এতটুকুই রানীর সফর ছিল, তবে ভবিষ্যতে আরও অনেক কিছু করব। অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে ভক্তরা সবাই হঠাৎ করে আসা এই খবরে ভীষণই ভেঙে পড়েছে। পুবের ময়নার বিপরীতে স্লট ধরে রেখেছে এই ধারাবাহিক, নম্বরের তফাতও বেশ অনেক। তারপরেও যে হঠাৎ করে কেন বন্ধ হচ্ছে Tomader Rani ধারাবাহিক, এর উত্তর এখনও পর্যন্ত মেলেনি।